স্ক্রিপ্টের এই পর্বে আমরা শিখব স্ট্রিং সার্চ। স্ট্রিং সার্চের ভিতরে কিছু মেথড আছে, যে মেথডগুলো আমাদের মাস্ট বি জানতে হবে। তার ভিতরে হচ্ছে string index, last index, search, match, match all, includes, start with, ends with. এগুলো নিয়ে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলো আমরা আমাদের ভিজুয়াল স্টুডিওটি ওপেন করলাম। ওপেন করার পর আমাদের যে সার্চ বা ইন্ডেক্সটা আছে এখানে আমরা প্রদর্শন করে ফেলি। ওকে, অর্থাৎ যাই আর কি। ওকে, চলে আসলাম। এখানে আমরা দেখব ইন্ডেক্স মেথডটা, রিটার্ন ইন্ডেক্স পজিশনটা আমাদেরকে দেখাবে first occurrence of string in index. আচ্ছা, তো একটু দেখি, আমরা যদি এটাকে দেখাই তাহলে আমাদের জন্য কি সুবিধাটা হয়। কারণ হচ্ছে আমরা যদি আমাদের স্ট্রিংটাকে কপি মাইরা এখানে নিয়ে আসি তাহলে দেখো কি দেখায়। ওকে, ইন্ডেক্স, এখানে জাস্ট আমরা ইন্ডেক্সটাকে শো করাবো, তাহলে দেখো কি দেখায়, মূলত সেভেন। এখন প্রশ্ন হইতে পারে এখানে সেভেনটা কি ইন্ডেক্স, এখানে ইন্ডেক্স অফ লোকেট, লোকেট। এখন প্রশ্ন কোথায় দাঁড়াইলো একটু খেয়াল করা উচিত, তাই না? প্রশ্নটা খেয়াল করা উচিত, এটা আদৌ কি আমাদের এখানে লাইভ সার্ভারে আছে কি নাই সেটা আমরা দেখব। ধরো ইন্ডেক্স নাই, আচ্ছা ইন্ডেক্স দিলাম। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে এক দুই তিন চার, এখন যে লোকেটটা হইল না, খেয়াল করো এই যে লোকেট, লোকেট যে শব্দটা এটা কোথায় ইন্ডেক্স হয়েছে, তাহলে one two three four five six seven, সেভেনের পর থেকে যে এইট, এইট থেকে এটা লোকেট হয়েছে, এটা হচ্ছে পজিশনটা ইন্ডেক্সে। লাইক এখানে দেখো লোকেট লেখা আছে, লোকেট শব্দটা, লোকেট শব্দটা এই স্পেসটা হচ্ছে সেভেন পর্যন্ত, সেভেনের পর থেকে এটাই বললো ইন্ডেক্স যে লেখাটা আছে বা লোকেট যে লেখাটা আছে এটা কোথায়, সেভেনের পর থেকে শুরু, এই জন্য সেভেন দেখাইছে। এখন আমি এটাও দিতে পারি হোয়ার, যদি দেই হোয়ার রাইট, এখন দেখো চোদ্দো থেকে শুরু, এইটাই বোঝাচ্ছে এটা কি ইন্ডেক্স অফ, কোথা থেকে শুরু করলো। তারপর যদি আমরা দেখি লাস্ট ইন্ডেক্স অফ লাস্ট, তাহলে দেখো লাস্ট ইন্ডেক্স অফ যদি আমরা লোকেট দিয়ে দেখি তাহলে দেখো কি দেখায়, এই যে দেখো এখানে কি দেখালো লাস্ট ইন্ডেক্স একুশ, এই যে এটা, এটা কোথায় একুশে, একুশ নাম্বার থেকে শেষ বাইশ থেকে শুরু, এটা বললো লাস্ট ইন্ডেক্স অফ। ওকে, আচ্ছা, return if text is not found. পরে দেখো index of, last index of, এখানে দেখো জন নামে কি কোথাও আছে? নাই। এখন তাহলে লাস্ট ইন্ডেক্স অফ, এটাতে কি দিচ্ছি? Last index. আচ্ছা, এখন আমরা এটা দেখি তো এই জনটা কই আছে, ধরো দিলাম। পরে দেখো, আচ্ছা এই জন নামে কি কোথাও আছে? নাই। নাই বিদায় কিন্তু এখানে এটা দিছে, করিম ওয়ান দিল, তারপরে রহিম, আচ্ছা এখানে এটা নাই, তাই না? ওকে, ধরো এটা দিল, তারপর একটা কমা, তারপর আমি একটা দিলাম মাসুদ। তাহলে কি দাঁড়ালো? এই বিষয়গুলো হচ্ছে যে আমরা যখন কোনো আননোন, অর্থাৎ এখানে কোনো শব্দ নাই, শব্দগুলো ছাড়া দিব, তখন কিন্তু আমাদের এগুলো কাজ করার কথা না, তাই না? তখন কিন্তু এগুলো কাজ করার কথা না। এখন যদি আমি দেই হোয়ার, এবার দেখো চোদ্দোতে কাজ করলো, কিন্তু আননোন যেই শব্দটা দিলাম, যে শব্দটা এই লাইনের মধ্যে নাই, সে শব্দটা মাইনাস দেখাবে, মাইনাস। ওকে, আচ্ছা পরেরটাতে দেখি লোকেট অফ ইন্ডেক্সে যেটা আছে এটা কি, দেখো এখানে দিছে ইন্ডেক্স অফ লাস্ট না, কিন্তু এটা হচ্ছে লোকেট, তারপর পনেরো। কি বললো? লোকেট হচ্ছে চোদ্দো থেকে, দেন এটা হচ্ছে পনেরোর ভিতরে থাকবে সার্চ ইন্ডেক্সে, লাস্ট ইন্ডেক্স অফের বিপরীতটা। ওকে, আচ্ছা স্ট্রিং সার্চ, স্ট্রিং সার্চটা কি খেয়াল করো, এখানে হচ্ছে তোমার টেক্সট সার্চ, যে টেক্সট সার্চ এরকম আছে, আর ওইখানে টেক্সট সার্চ নাই। আচ্ছা, তো এইটাকে আমরা কিভাবে ধরতে পারি? এরকম লাইক যদি দেখাই টেক্সট, আমরা টেক্সট দিব, শুধুমাত্র টেক্সট। দেখো কি দেখায়, please locate where locate occurs. কি হয়েছে? যেখানে লোকেট, হোয়ার যেখানে লোকেট, এই দেখো please locate where locate occurs, এটা দেখাচ্ছে। আচ্ছা লোকেট অকার্স, লোকেট সার্চ। আচ্ছা পরেরটা আমরা একটু আসি, পরেরটা দেখো, এখন যদি আমরা এটা দিই, এই যে লেখাটা দিই, কোথায় দেবে বলো তো? এই লেখাটা যদি আমরা এটার ভিতরে দিই, এখানে কি দেখায়? সেম একই পদ্ধতি, কোনো কিন্তু চেঞ্জ নাই, সবই হবে। ডাবল কোটেশন ছাড়াও হবে, ডাবল কোটেশন সহ হবে, এটা হচ্ছে বিষয়। ওকে, আচ্ছা এবার আসি ম্যাচ। ম্যাচটা কি? Array containing the result of matching string against a string or regular expression. খেয়াল করো এখানে ম্যাচ কি, এইন, এইন বলতে কি কোনো শব্দ আছে? নাই। আচ্ছা তারপর আমরা একটু ম্যাচ করি টেক্সট। খেয়াল করো এখানে ঠিক আছে টেক্সট ডট ম্যাচ এইন। এখানে একটু খেয়াল করে দেখো এইন যে লেখাটা এটা অ্যাকচুয়ালি কি দাঁড়াইলো, dot match function match in বা নেটিভ কোড, এটা না। ওকে, আচ্ছা খেয়াল করে দেখো text, the rain in Spain stay mainly in the plain text, plain plain দেখো ম্যাচ করলো কি, এই যে ইন প্লেন এরকম, কিন্তু এখানেও কিন্তু প্লেন আছে। ওকে, আমরা যদি দেই মাসুদ, দেখো তো এখানে মাসুদ বলতে কি কিছু আছে? মাসুদ নাই। Okay done. Perform a search for ein, এটাকে সার্চ করলো। এখন যদি আমরা ডব্লিউ থ্রি সে যাই বা এদের টিউটোরিয়ালটা ফলো করি, এরা অ্যাকচুয়ালি কি বোঝাইলো খেয়াল করো, const my array text dot match, হ্যাঁ in document get by demo inner H T M L L সমান এত, my array dot length my array, এটা কি? আচ্ছা ধরো এল সমান দিল, এল সমান দিল এইচটিএমএল, এইটা দিল, মোট কথা ইনার এইচটিএমএল ডেমো সহ বা text match n one n. খেয়াল করো এটা অ্যাকচুয়ালি কি দেখাইছে, দেখাইছে টেক্সট ম্যাচ ইন একটা ম্যাচ করলো। এখন এন যদি আমি ইন ম্যান দিলাম, তাহলে দেখো তো ইন ম্যান ইন ম্যান আসলো, বাট এখানে কয়বার শো করলো সেখানে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে না, সেটা অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছে না। তাহলে কি, তাহলে আমরা যদি পুরা এটা নেই, খেয়াল করো পুরা এইটা নেই, নেওয়ার পরে মাই আর, দেখো এখানে মাই আর যদি আমরা দেই, তাহলে দেখো এন আসছে, ম্যাচ করলো কি এন। এখানে কি করলো, লেট দিয়ে যে কোনো একটা নাম দিল, এখানে প্লেন আছে, হ্যাঁ আচ্ছা প্লেন থাকার পর তারা বলল কনস্ট মে, অর্থাৎ এটা যে কোনো দিতে পারে রেগুলার বা এক্সপেকটেশন, দেন ম্যাচ দিয়ে বললো এন। আচ্ছা এন যে আছে এটা মেইনলি কি এন ম্যাচ করে, ম্যাচ করে কি করে না, সেটা হচ্ছে আমরা যদি এখানে দেখাই ডি, দেখো নাল, এটা কিন্তু ম্যাচ করে নাই, এটাও ম্যাচ করে নাই। যখন আমরা ইন দিলাম, এটা ইন কিন্তু এখানে যে কোনো শব্দের সাথে ম্যাচ করে, এই জন্য এটা দেখাইছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এরকম। হুম আচ্ছা, তারপরে পারফর্ম সার্চ ইন, এটাও সেম টু সেম একই পদ্ধতি, এটাও সেম টু সেম, এটাও একই পদ্ধতি, হ্যাঁ একই পদ্ধতি, কারণ হচ্ছে ম্যাচ ডট ইন, এটা এরকম টেক্সট ডট, এই যেরকম দেখো এন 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 কয়বার আছে প্রত্যেকটা দেখাইছে, কয়বার আছে প্রত্যেকবার দেখাইছে। পরেরটা যদি দেখো কি দেখায়, দেখো পরেরটাতে দেখো এখানে ছোট বড় মিলায় সব দেখাইছে, অর্থাৎ যতবারই থাকুক ততবারই ইন দেখাইছে। প্রথমটা দেখো ইন আছে, পরেরটা দেখো ইন আছে, আছে না, তারপরটা দেখো ইন আছে, তারপরটা ইন আছে, চারটা ইন আছে, যতগুলো আছে ততগুলোই দেখাইছে। পরের একটা প্রপার্টি আছে, এটা হচ্ছে ম্যাচ অল, ঠিক আছে, এটা হচ্ছে কি ম্যাচ অল। আচ্ছা এই ম্যাচ অলটা যদি আমরা এইখানে দিই, খেয়াল করো ক্যাটস আছে কি নাই সেটা কিন্তু আমরা জানি না, জানি ক্যাটস অল। আচ্ছা আমরা এন দিই, এন এন দিলাম, দেখো অবজেক্ট ইন্টিজার, এটা এরকম আসলো। এখন ধরো এটা আসে নাই বা আসছে এরকম, ভয়ের কি কোনো কারণ আছে? ভয়ের কোনো কারণ নাই। দেখো ক্যাটস এখানে দুইবার আছে, ক্যাটস ক্যাটস। কীরকম আমরা এইটাকে সেম টু সেম যদি কোপায় দিই, ধরো এটাকে কপি মারলাম, ঠিক আছে, এটাকে আমরা কপি মারলাম, এখানে নিয়ে আসলাম, এখানে ইন্টিজার দিলাম, ধরো এখানেও ইন্টিজার দিলাম, কথার কথা। এই লেখাটাতে খেয়াল করো ক্যাটস ইন্টিজার, এই লেখাটাতে I love cats, cats are very easy to love, cats are very popular, এটা আছে, আছে না? কিন্তু কথা হচ্ছে ম্যাচ অল, এখানে যে ম্যাচ অল আছে এটা অ্যাকচুয়ালি কিভাবে দাঁড়াচ্ছে, তাই না? আচ্ছা এইটাই কিন্তু জানার বিষয়। তো জানার বিষয় হচ্ছে এরকম হইতে পারে, আমাদের অ্যারে ডট ফ্রম ইন্টিজার এরকমটা হইতে পারে, array dot from match all integer cats. আচ্ছা, ইন্টি ইন্টি ইন ইন্টারেটর ইন্টারেটর আচ্ছা সরি ইন্টারেটর আছে, লাইক হইতে পারে এরকম স্ক্রিপ্টের ভিতরে দেখো এখানে অ্যারে ডট ফ্রম ইন্টিজার এটা আছে। আমরা মূলত এটা নিলাম, এটা নিলে হবে না, এই কমাটা বাদ দিলাম। এবার দেখো তো কি হয়, ক্যাটস ক্যাটস কি বলছে, অ্যারে পাস করাইতে বলছে। কীরকম দেখো, আমাদের array dot from iterator, iterator থেকে ক্যাটস কয়টা আছে, দুইটা আছে। এটা জাস্ট বলছে ইন্টারেটর থেকে ম্যাচ অল দিয়ে আমাদের এটা দেখাইতে হবে। আচ্ছা, পরের লাইনটা সেম, এটা ছোট বড় মিলায়া দেখো যা আছে তাই। ওকে, পরের লাইনটা দেখো যে কয়টা আছে সে কয়টায় যেভাবে আছে ওইভাবে এভাবে দেখাইছে। পরে বলছে string includes, includes method return true, সত্য দেখাবে ইফ যদি string contains specified value, otherwise it returns false, সত্য মিথ্যা দেখাবে। ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে এরকম, বলছে টেক্সটের ভিতরে এই লেখাটা আছে, টেক্সট ইনক্লুডস এটাও আছে, তাই না? আচ্ছা, টেক্সট ইনক্লুডস এই লেখাটাও আছে। এখন টেক্সট ইনক্লুডস যে লেখাটা আছে, তো এই লেখাটা কিন্তু আমাদের খুঁজে বের করে দিতে হবে। কীরকম ধরো টেক্সটের ভিতরে তোমার এটা আমি দিলাম, এটা দিলাম প্রথমে লেটের ভিতরে, ওকে, দেন আমি টেক্সট ইনক্লুড এটা রাখলাম এটার ভিতরে দিলাম ওয়ার্ড, আর এখানে আমি ইন্টারেটরটা শুধু দিতে পারি মেইন টেক্সট, এটা দিলাম। মেইন টেক্সটটাকে আমি এখানে কপি মাইরা দিলাম। তো দেখো ট্রু অর ফলস দেখাইছে। কারণ কি, এখানে বলল এই সেন্টেন্সের ভিতরে কোথাও কি ওয়ার্ড শব্দ আছে? এখন সে বলল হ্যাঁ আছে, এর জন্য ট্রু। এখন যদি এটা দেখাই করিম বা করিম দিলাম, আচ্ছা করিম কি আছে? নাই, এর জন্য এটা ফলস। আশা করছি বুঝতে পেরেছ। তো এটা নিয়ে আর বিষয় আমরা যাচ্ছি না।
পরেরটা দেখো পজিশন সহ, যেটা ইনক্লুডস ডট পজিশন, এটা এটা টুয়েলভ, আচ্ছা ফলস। এই লেখাটা, এই যে টুয়েলভ লেখাটা, এটা কি টুয়েলভের ভিতরে পড়ে? না, তাহলে এই জন্য মিথ্যা, ঠিক আছে। তো আরও কিছু পদ্ধতি আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব, কারণ হচ্ছে একদিন এতগুলো আলোচনা করা পসিবল নয়। এই অ্যারেগুলো হচ্ছে তোমার বিষয়গুলো দেখো, এরা বলল টেক্সট স্টার্ট উইথ, এখানে মানেটা কি একটু বুঝো। এখানে দেখো তো হ্যালো, স্টার্টে কি হ্যালো আছে? সত্য। স্টার্টে যদি তোমার ওয়ার্ড থাকে ওয়ার্ল্ড, এটা কি স্টার্টে ওয়ার্ল্ড আছে? অর্থাৎ এই সেন্টেন্সের শুরু প্রথম শব্দটা কি ওয়ার্ল্ড? না, তো এর জন্য এটা আমাদেরকে দেখাচ্ছে ফলস, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম। পরটা দেখি স্টার্ট উইথ ওয়ার্ল্ড, একই জিনিস, ঠিক আছে, এটা ফলস আসবে। পরটা রিটার্নস বলছে স্টার্ট উইথ ওয়ার্ল্ড সত্য এবং মিথ্যা। পরটা দেখো বিষয়টা কি দাঁড়াইলো, এখানে কি দেখায়, এতটুকু তুমি নাও। বলছে স্টার্টে ওয়ার্ল্ড আছে কিনা, এটা একটা মিথ্যা কথা। তারপরে দেখো পাঁচ নাম্বারে এক দুই তিন চার পাঁচ ছয় সাতের থেকে শুরু, কাজেই এটা একটা ফলস, তাই না? ওকে, পরটা যদি আমি দেখাই ওয়ার্ল্ড সিক্স থেকে শুরু কিনা, এইটা কি দেখায় একটু খেয়াল করো। স্টার্ট উইথ ওয়ার্ড, ওয়ার্ড দিয়ে শুরু কিনা, এটা মিথ্যা। হ্যাঁ, এটা মিথ্যা। হ্যাঁ, কেমনে মিথ্যা একটু বুঝি। বলছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ের পর থেকে ওয়ার্ড এই শব্দটা শুরু কিনা, হ্যাঁ, এই জন্য সত্য। আশা করছি এতটুকু বুঝতে পেরেছ। ইন্ড উইথ একই পদ্ধতি, হুম, ইন্ড উইথ, তারপরে অর্থাৎ ভিন্ন ভিন্ন জিনিসগুলো তোমরা একটু যাচাই বাছাই করে দেখবা। আমি এতটুকু দিয়েছি কারণ আজকে আমার দাঁতের ভিতরে একটা ছোট্ট অপারেশন হয়েছে, তো এর জন্য আমি বেশ জোরে সোরে কথা বলতে পারতেছি না, বা আমি টিউটোরিয়াল করতে গেলেও আমার একটু সমস্যা হচ্ছে। তো I hope আমি অতি শীঘ্র সুস্থ হয়ে যাব, তারপরে ইনশাল্লাহ ভিডিও আমি আর আপলোড দেব, তোমাদের জন্য বানানো শুরু করব। তো এতদিন যা করেছি তা তোমরা একটু শোনো বা দেখো, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই তোমাদের জন্য আবার ভিডিও আপলোড দিব।